আমরা বলছি যে উদ্দেশ্যপ্রণোদিতভাবে বিজেপিরা এসআইরের নামে মানুষকে বিব্রত করার চেষ্টা করছে বিভ্রান্ত করার চেষ্টা করছে ডিভিশন হোক বটে এটা বিগত দিনও হয়েছে স্পেশাল রিভিশনের নাম করে তারা ইচ্ছাকৃতভাবে পশ্চিমবঙ্গের ভোটারদেরকে ছাঁটাই করবার চেষ্টা করছি বহিরাগত নাম বলে বাংলাদেশি নাম বলে রোহিঙ্গা নাম বলে তারা এখানে কিছু ভোটারকে বাদ দিয়ে ভাবছে তার ক্ষমতায় চলে আসবে এখানে ঘৃণ চক্রান্ত করছে তারা আমরা এখানে আমাদের রাজ্যের নির্দেশ মতো এখানে ট্রেনিং হচ্ছে আমাদের বিএলএ টু এর সব পার্টি বিএলএ টু থাকবে আমাদের বিএলএ টু যাতে সেখানে বিএলওরা যাতে কোনোরকম দু করতে না পারে সে কারণে আমাদের বিএলএ দু তাদের সাথে থাকবে চিহ্নিতকরণ করার জন্য থাকবে ঘর দেখিয়ে দেওয়ার জন্য থাকবে এবং হানড্রেড পার্সেন্ট ফোন জন্য তুলে নিয়ে আসতে পারে সেজন্য থাকবে এবং এই তারা থেকে হান্ড্রেড পার্সেন্টই ফর্ম তারা তুলবে যারা এখানে ভোট আছে প্রত্যেকটা মানুষের যারা পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে আমরা খবর দিয়ে পাঠিয়েছি তারা ওখানে চলে আসবে এবং আমাদের পুরো আত্মবিশ্বাস আছে আমরা এলাকায় ঘুরে বেড়াই আমাদের নেতারা এলাকায় ঘুরে বেড়ায় আমাদের পুরো আত্মবিশ্বাস আছে একটা ভোটার ওখানে বাংলাদেশি বা রোহিঙ্গা খুঁজে পাওয়া যাবে না আর যখনই হান্ড্রেড পার্সেন্ট ফর্ম তুলে দিব আমরা সেই কারণে আমি বলেছি তখনই কাদা ছুঁড়ে মারা হবে যখন হানড্রেড পার্সেন্ট ভোটার লিস্ট বেরিয়ে আসবে ফাইনাল ভোটার লিস্টটা তখন বিজেপির মুখে চুতু ছুঁড়ে মারা হবে বিদ্যুৎ তুমিকে কাটা ছুঁড়ে মারা হবে যে তুমি দেখো একটা বাংলা বাংলায় কোনো দিন দু নম্বরই হয় না মানুষের মতামত নিয়েই বাংলাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন আর আগামী দু হাজার ছাব্বিশ সালেও মানুষের মতামতের ভিত্তিতে তিনি মুখ্যমন্ত্রীর ক্ষমতায় আসীন হবেন কোনো ভুয়া ভোটার দিয়ে নয় যতবার তুমি পারো যত রকম স্পেশাল পারো রিভিশন তুমি করিয়ে নাও এটা প্রমাণ করে দিব যখন ফাইনাল ভোটার লিস্টটা বেরাবে তারই একটা প্রস্তুতি এখানে চলছে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা সর্বস্তরের মানুষকে সর্বধানের সহায়তা প্রদানের জন্য আমরা অঞ্চল অঞ্চল ক্যাম্প তৈরি করছি আমরা ব্লকে ক্যাম্প তৈরি করছি যাতে মানুষের কোনো ধরনের কোনো অসুবিধা না হয় সেজন্য আমরা সর্বাত প্রস্তুত আছি কতজন আমাদের এখানে দুশো জন বিএলএ টু আছে সরকারিভাবে যে বিএলএ টু থাকবে আমাদের এখানে বিআরএস আছে যারা ব্লক ভিত্তিক পার্টির তরফ থেকে সুপারভাইজাররা থাকবে যারা বিএলএ টুকে দেখাশোনা করবে আমাদের অঞ্চল ভিত্তিক একটা পিআরএস আছে যারা পঞ্চায়েতের সুপারভাইজার আছে তারা সেটাকে দেখাশোনা করবে দলীয় নেতৃত্বরা আছে অঞ্চল সভাপতিরা আছেন তারপরে পঞ্চায়েত মেম্বার আছে উৎসবতে তারাও দেখবে বিজেপি বারবার অভিযোগ করছে যে আপনার বিধানসভাতে রোহিঙ্গা ঢুকে আছে তাহলে কি মনে হচ্ছে এখানে কি আপনার বিজেপি এটা কি আমি তো অন্ধা ক্যামেরায় বললাম চ্যালেঞ্জ করে বললাম যে আমরা যখন ফাইনাল ভোটার লিস্টটা বেড়াবেই তখন ওদেরকে দেখিয়ে দেবো যে রোহিঙ্গা কোথায় আছে এখন ওরা সামাল দিক না ওরা যাদের কথা বলে বড় বড় কথা বলছেন শুভেন্দু অধিকারী মহাশয় মাইকে মুখ দিয়ে যে অমুক সম্প্রদায়ের লোকের নাম বাদ যাবে না অমুক সম্প্রদায়ের লোকের বাদ যাবে না যদি কিছু লোকের নাম বাদ যায় যেটা এতদিন ধরে পশ্চিমবঙ্গকে মমতা ব্যানার্জী সবাইকে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সুযোগ দিয়েছেন আর এদের এদের এই ফাজলামি করার জন্য এদের এই ঘিন্ন কাজ করার জন্য যদি কোনো লোকের নাম বাদ যাওয়ার উপক্রম হয় তার দায়িত্ব কিন্তু শুভেন্দু অধিকারীকে নিতে হবে আপনার বোধ মনে নেই দু সালে সংসদে দাঁড়িয়ে আপনার নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে এক কোটি ঊর্ধ্বে বাংলাদেশি রোহিঙ্গিয়ারা অনুপ্রবেশ করেছে আপনি তো দেখছি না আমার এই ভূত হয়ে যাচ্ছে আগে বিএলদেরকে তাদের কাজ করতে দিন বুথে বুথে যেতে দিন বাড়িতে বাড়িতে যেতে দিন তাদের দেখবেন ঠিক ওই যে আপনাদের লাভলি খাতুন ছিল না লাভলি খাতুনের মতো অনেক বাংলাদেশি কিন্তু ধরা পড়বে এবং আমি কথা দিচ্ছি আপনার আপনি যে বলেছিলেন না বিজেপিকে জুতা পেটা করতে হবে এই বিজেপিকে জুতপ পেটা করার আপনি সুযোগ পাবেন না মানুষকে ভুল বুঝাবেন না মানুষকে বিভ্রান্ত করবেন না পশ্চিমবঙ্গে মানুষ সারা ভারতের মানুষ ঠিক বুঝছে যারা ভারতীয় আছে তাদের একজনেরও নাম কাটা যাবে না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন